আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। এবার আপনি। বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, সবাই জয় বাংলা বাংলার জয়।
বছর জুড়ে হেলিকপ্টারে চড়ে বাংলার আনাচে কানাচে জয় বাংলা কনসার্ট করে দর্শক মাতিয়ে রাখা, কখনো আবার পর্ন তারকা সানি লিওনকে দেশে এনে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা, আবার কখনো নিজ হাতে তালি দিয়ে গানের তালে মাতাতেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। বলছি গান বাংলার ব্যবস্থাপনা পরিচালক ও সঙ্গীতশিল্পী কৌশিক হোসেন তাপসের কথা। গান বাজনার আড়ালে তিনি একজন অন্যরূপের মানুষ। দখল করে নেয়া টিভি গান বাংলার সাইনবোর্ড ব্যবহার করে তত্তর করে রাতারাতি বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। সরকার ও প্রশাসনের বিভিন্ন স্তরের প্রভাবশালীদের নানাভাবে সন্তুষ্ট করে হয়ে উঠেছেন অসাধারণ। আর তাই তো বাংলার তানসেন কিংবা মিউজিক মাফিয়া নামে বেশ পরিচিত এই কৌশিক হোসেন তাপস। এদিকে নিজের নামে দখল করে নেয়া গান বাংলার একটি ফ্লোরে খুলে বসেছিলেন এলিট ক্লাসের হেরেমখানা, যেখানে একসময় প্রতিদিন যাওয়া আসা ছিল প্রভাবশালী রাজনীতিবিদ, বিদেশি নারী শিল্পী ও দেশের ছবি অঙ্গনের অনেক তারকাদের। মাঝে মাঝেই তার যাওয়া আসা হতো গণভবনে। ২০ বছর আগে এটিএন মিউজিকের প্রডিউসার হিসেবে জীবন শুরু করা এই ব্যক্তির বর্তমান সম্পদের পরিমাণ কয়েকশো কোটি টাকা। সেখানে তিনি ইভা রহমানের গানের কাজ করতেন। সেই ব্যক্তি কিনা সরকারের নানা রকম উন্নয়নের প্রজেক্ট, কনসার্ট আর সরকারি ইভেন্ট ম্যানেজমেন্টের দীর্ঘমেয়াদী ঠিকাদারি পেয়েছেন। সে সময় হাতির ঝিলে এক একটি কনসার্টের বিল করতেন কোটি কোটি টাকা। অথচ এই মিউজিক ইন্ডাস্ট্রির এই মাফিয়ার নিজের কোনো মৌলিক গান বলতে কিছুই নেই। সুর আর মিউজিক চুরি করে তিনি পেয়েছেন জাতীয় পুরস্কার। তিনি কোনো জনপ্রিয় শিল্পী নন, তার তেমন কোনো জনপ্রিয় গানও নেই, তারপরও তাকে দেশের মানুষ চেনে নানা কারণে। ২০১৪ সালে গান বাংলার শেয়ার কেনেন তাপস। তারপর এই টিভির মালিক রবিশঙ্কর মৈত্রী ও সঙ্গীতশিল্পী চঞ্চল খানকে সরিয়ে জালিয়াতি ও বল প্রয়োগের মাধ্যমে রাতারাতি গান বাংলার মালিক বনে যান তাপস। আবৃত্তি শিল্পী ও কবি রবিশঙ্কর মৈত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা ও হত্যার হুমকি দিয়ে দেশ ছাড়া করিয়েছেন। আর এই গান বাংলা দিয়েই ভাগ্য বদলে যায় তাপস ও তার স্ত্রী মুন্নির। মুক্তিযুদ্ধের চেতনা ও দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্য নিয়ে গান বাংলা চ্যানেলের যাত্রা শুরু হলেও দখলের পর তাপস ও মুন্নি দম্পতি রূপ দেন ফ্যাশন টিভি ও বিদেশি সংস্কৃতি চর্চা কেন্দ্র হিসাবে।
অন্যদিকে গান বাংলা যে ভবনে অবস্থিত, সেই ভবনের উপরতলায় যে এলিট ক্লাসের হেরেমখানা রয়েছে, সেখানে নিয়মিত বসত অসামাজিক বিনোদনের আড্ডা। পাশাপাশি রাজনৈতিক ব্যক্তি, মন্ত্রী, এমপি ও আমলাদের জন্য তাপসের ছিল এক ঝাঁক সিঙ্গার, মডেল ও এক ঝাঁক বিদেশি স্কট। বিতর্কিত মডেল পিয়াসা পুলিশের কাছে দেয়া জবানবন্দিতে তাপসের হেরেমখানার বর্ণনা দিয়ে বলেন,
সে ঢাকায় হচ্ছে গান বাংলার তাপসের সেই গ্রুপটার সাথে ওদের একটা আস্তানা আছে গান বাংলার উপরে, এবং তাপসের বাসায় এরকম ড্রিঙ্ক করে, পার্টি করে, হ্যাঁ। আর সিঙ্গার, অনেক সিঙ্গাররা আসে, মেয়েরা আসে, তারপরে মডেলরা আসে, হ্যাঁ, বেশিরভাগই সিঙ্গারের গ্রুপটা থাকে। শারুন ওইখানে সবসময় পার্টি করে। আর
তাপসকে গণভবনে ঢোকা ও বিভিন্ন ইভেন্টের কাজ পেতে সরাসরি সহযোগিতা করতেন পতিত প্রধানমন্ত্রীর সাবেক deputy press secretary Ashraful Alam Khokon. তাপসের উত্থানের পেছনে অন্যতম গডফাদার হিসেবে নাম এসেছিল এই আশরাফুল আলম খোকনের। প্রধানমন্ত্রীর কার্যালয় সংক্রান্ত কাজ, উন্নয়ন কনসার্ট থেকে শুরু করে রাস্তার বড় বড় বিলবোর্ড ও রাষ্ট্রীয় ইভেন্ট পেতে সরাসরি সহযোগিতা করতেন খোকন। আর গণভবনে শেখ হাসিনার খুব কাছে পৌঁছে দিতে সবচেয়ে বেশি অবদান এই খোকনের। খুব কম সময়ে নিজের খুঁটি পাকাপোক্ত করে নেওয়া তাপস এখন ভোল্ট পাল্টিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রীর পতনে দেশের দ্বিতীয়বারের মতো বিজয় এলে তাপস তার ফেসবুকে শেখ হাসিনার বিপক্ষে সমর্থন জানায়। আবার এদিকে ক্ষমতার পালাবদলের পর থেকেই মুখ খুলতে শুরু করেছেন বিনোদন অঙ্গনের অনেক তারকারা। তাপসের বিপক্ষে জাতীয় পুরস্কারপ্রাপ্ত কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি বলেন, তাপসের চ্যানেলের বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, শুধু গান বাংলা নয়, দেশের সব চ্যানেলগুলো হতে হবে সরকারের চাটুকারিতা এবং রাজনীতি বলয়মুক্ত। এখন দেশের শিল্পী মহল ও সাধারণ জনমনে একটাই প্রশ্ন, তাপসের অতীতের সব অপকর্মের খেসারত দেবে কিনা ও তার সৃষ্ট অপসংস্কৃতি এখনও দেশে বিরাজমান থাকবে কিনা, কিংবা এসবের তদন্তের প্রয়োজন আছে কিনা। প্রত্যাশা, তাপস দেশের সংস্কৃতিতে হয়তোবা নতুন করে ভূমিকা রাখবেন।